হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? Shonali shopno চ্যানেলে স্বাগতম। শুভ সকাল। খুব ভোর, হ্যাঁ, প্রায় 6টা বাজে নাই। তা এই যে মশারি দিয়ে নেট দিয়ে ঘেরাও দিছি, এইটা হইতেছে ছাগল পালার জন্য। এখানে শিয়ালের খুব উপদ্রব, তাই এইটার ভিতরেই ছাগল থাকবে, খাবে, ঘাস গজাবে এবং ঘাস কেটে এনে খাওয়াবো। এটা এই ঘেরাওটা অবশ্য আমি নিজেই দিছি, বাঁশ কাইটা তারপরে মশারি নেটাই না আমি নিজেই দিছি। ভিউয়ার্স, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দিন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। ভিউয়ার্স, বাজারে যাওয়ার জন্য তাগিদ দিচ্ছে, বাজারে যাব। বাজারে যায় দেখি নাতির জন্য নাতি পাঙ্গাস মাছ খেতে চায়, পাঙ্গাস মাছ আনা যায় কি না। ভিউয়ার্স, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দিন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। হ্যাঁ ভিউয়ার্স, বাজার থেকে পাঙ্গাস মাছ নিয়ে আসছে আমার নাতি। হ্যাঁ দেখেন, 2 কেজি আলা একটা পাঙ্গাস, নাতি উসকে দিতে পারে না ঠিক।
হ্যাঁ।
হ্যালো ভিউয়ার্স, আমার বেডির বাচ্চা আসলে 3টা, দুধ পাওয়ার অভাবে 2টা মারা গেছে, তাই আরে তোলা দুধ খাওয়াইতাছি, সুজি আর দুধ গোলায়া। খাও খাও খাও। হ্যালো ভিউয়ার্স, হুজাইফার আর হুরাইরার দাদি কচুর ডোকা কাটতেছে। কচু শাক দিয়ে ইলিশ মাছ দিয়ে খেতে খুবই মজা লাগে, এটা আমরা সবাই খাই, খুবই মজা লাগে। কিন্তু আপনারা কি খেয়েছেন পাঙ্গাস মাছের মাথা দিয়ে কচু শাক খেতে, কচু শাক খাওয়া? আজকে আমরা আপনাকে তাই দেখাবো এবং খুবই মজা লাগে। এখানে তেমন কিছু ইয়া লাগে না। এখানে পেঁয়াজ কুচি, শুকনো মরিচ, তেজপাতা আর ওইতেছে রসুন, এগুলো দিয়ে ভালো নাড়াচাড়া করতেছে। এদিকে হাফ চামচ মরিচের গুঁড়ো এবং হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে তেলের মধ্যে ভাজা ভাজা করে নিচ্ছে। এবং এখন পাঙ্গাস মাছের মাথা এবং কিছু দুই এক টুকরা মাছ ছেড়ে দিল। পাঙ্গাস মাছের মাথাটা অবশ্য ভেঙে দিবে পরে। এখন এটা হয়ে গেলে এটার ভিতরে কচু শাকটা আগে ভাপ দিয়ে, পানি ফলাইয়া ভাপ দিয়ে চটকে রাখতে হবে কচু শাকটা হালকা একটু লবণ দিয়ে।
এই এখন কচু শাকের যে ভাপ দেওয়া কচু শাকটা ছেড়ে দিল, এটা ছেড়ে দেওয়া দিল, এই সব ঢেলে দিল যা আছে, ঝরায় রাখছিল অবশ্য, চটকে একটু ঝরা দিয়ে রাখতে হয় যাতে পানিটা বের হয়ে যায়। এটার মধ্যে পানি দেওয়া যাবে না, ওই যে মরিচ আর হলুদের সময় একটু পানি দিবেন, এরপর আর কোনো পানি দিবেন না। তো কচু শাকটা ছেড়ে দিল, নাড়াচাড়া করতেছে।
কচু শাক অনেক পুষ্টিকর, এর গুণাগুণ আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব।
দেখেন কি সুন্দর হয়ে গেছে, প্রায় হওয়ার পথে। এটা অনেক মজাদার। আমরা তো আগে এটা বুঝি নাই, এই গ্রামে এসে এটা খাওয়া শিখলাম, কিন্তু খুবই মজা। দেন পাঙ্গাস মাছের মাথাটা কিন্তু ভেঙে দিছে, হ্যাঁ, অনেক মজা। ভিউয়ার্স, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দিন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন।